বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কাউন্সিল সম্পূর্ণ। সভাপতি আবুল হাসান, সম্পাদক জফরুল আলমকে মনোনীত করে পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট পূর্ব জেলাধীন বিয়ানীবাজার উপজেলা শাখার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কাউন্সিল একুশ সেপ্টেম্বর শনিবার দুপুর দুই ঘটিকায় বিয়ানীবাজার পৌর শহরস্থ রবি অফিস সংলগ্ন হল রুমে অনুষ্ঠিত হয়। কাউন্সিল অধিবেশনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিলেট পূর্ব জেলার সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান ও সহকারী নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিলেট পূর্ব জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ হুসাইন আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিলেট পূর্ব জেলার সহসভাপতি ফয়জুল ইসলাম, বিয়ানীবাজার পৌর আল ইসলার সভাপতি বদরুল ইসলাম, পূর্ব জেলার সাবেক অর্থ সম্পাদক আব্দুস সামাদ আজাদ, উপজেলা শাখার সাবেক সভাপতি হিজবুল হুসাইন তারেক, উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আবুল হাসান মামুনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জফরুল আলমের সঞ্চালনায় পবিত্র কুরআন তিলাওয়াত করেন মিসবাউদ্দিন
صحف إبراهيم وموسى.
ও গজল পরিবেশন করেন মুশারফ হুসাইন।
নাতে রসুল পাক কা।
এরপর তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলাধীন প্রত্যেকটি ইউনিয়ন শাখার সভাপতি, সম্পাদক সহ অতিথিরা বক্তব্য রাখেন। কাউন্সিল অধিবেশনে সর্বসম্মতিক্রমে আবুল হাসান মামুনকে সভাপতি, জফরুল আলমকে সাধারণ সম্পাদক ও নুরুল ইসলাম রায়হানকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করে পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য দায়িত্বশীল বিন্দু হলেন সহসভাপতি আব্দুল মুহিত, মোহাম্মদ মিসবাহুল ইসলাম, সহসাধারণ সম্পাদক হাবিবুর রহমান হিফজুর, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল গফফার তাহের মফিজউদ্দিন, প্রচার সম্পাদক ফাহিম আহমদ, সহ প্রচার সম্পাদক ইকবাল হোসেন, সাব্বির আহমদ আফজল, অর্থ সম্পাদক রুহুল আমিন, অফিস সম্পাদক মুসলেউদ্দিন নাদের, সহ অফিস সম্পাদক রাজুল আহমদ মাহফুজুর রহমান, প্রশিক্ষণ সম্পাদক হামিদুর রহমান, সহ প্রশিক্ষণ সম্পাদক কবির আহমদ ফরহাদুল ইসলাম আল আমিন, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মাহবুবুল আলম তুহিন, সহ শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক সালেহ আহমদ।
এবাদুর রহমান, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহ তথ্য ও প্রযুক্তি সম্পাদক তারেকুল ইসলাম, সালেহ আহমদ রুমেল। সদস্যগণ হলেন আবু নাসের, দেলোয়ার হোসেন, শহীদুল ইসলাম কামরান, আবুল হাসান মুন্না, জিহাদুদ্দিন, সুলেমান আহমদ রায়হান, মুশারফ হোসেন, কাশেম উদ্দিন, সাজিদ আহমদ, আবুল কাশিম নাইম, এহসান আহমদ, নাবিল আহমদ, কামরান আহমদ, নাইম আহমদ, শিপন আহমদ, আফসার উদ্দিন, সিয়াম আহমদ, সাদিদুর রহমান, আব্দুল বাসিত, নাজমুল হোসেন, খায়রুল ইসলাম সহ পঁয়তাল্লিশ সদস্য নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নতুন কমিটি গঠন করা হয়। পরিশেষে দোয়ার মাধ্যমে কাউন্সিল সম্পূর্ণ হয়। Saleh Ahmed, news desk, Sheola Sutarkandi T V.